আমাদের ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। দেখেন যে পকেটের ভিতর এত চমৎকার একটি ডিজাইনের ভিতর পকেট পোলোগুলো পেয়ে যাবেন। এখানে সুন্দর একটা চকচক করবে এরকম একটা প্রিন্ট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। ফ্যাব্রিকটা যদি আমি একটু আপনাদেরকে টেনে দেখানোর চেষ্টা করি, খুবই স্টিচের ভিতরে এই পকেট পোলো শার্টগুলো পাবেন। খুবই চমৎকার কোয়ালিটিতে এই পকেট পোলো শার্টগুলো রয়েছে। আর পকেট পোলো শার্টের কালার কিন্তু রয়েছে হিউজ কালার। দেখেন পকেট পোলো শার্টের ভিতর কতগুলো করে কালার পাবেন আমাদের কাছে। এই পকেট পোলোগুলো কিন্তু চায়না ফ্যাব্রিক্সের তৈরি, ব্যান্ড কলারের ভিতর থাকবে। এরকম চমৎকার কোয়ালিটিতে আমাদের কাছ থেকে এই পকেট পোলো শার্টগুলো আপনারা পেয়ে যাবেন। সময় দেখতে পাচ্ছেন সমিতি ভিউয়ার্স, পকেট পোলোর তো পাঁচটি কালার, আমি পাঁচটি কালার আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো চায়না পিপি ফ্যাব্রিক্সের পোলো শার্টগুলো। দেখেন যে পকেট এবং চায়না পিপি ফ্যাব্রিক্সের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। যারা এই ধরনের প্রোডাক্টগুলো হোলসেলে নিতে চাচ্ছেন, শুধুমাত্র হোলসেল বিক্রি করা হয়, যারা দোকান শোরুমের জন্য প্রোডাক্ট নেবেন তারাই আমাদেরকে এই ভিডিওর মাধ্যমে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন। আমরা সকল স্টাইলের পিকচার দিয়ে রেট দিয়ে দিব। সমান টিভির দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কালার খুবই চমৎকার, প্রত্যেকটি কালার খুবই গর্জিয়াস লুকিং করা থাকবে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে কিছু শার্ট দেখাবো। এগুলো হচ্ছে চায়না ম্যাগনেট ফ্যাব্রিক্সের ভিতরে এই শার্টগুলো থাকবে, খুবই চমৎকার স্টিচের ভিতরে এই শার্টগুলো থাকবে, একদম 3D print করা আছে, রং কোষ 100% গ্যারান্টি করা থাকবে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। চায়না ম্যাগনেট ফ্যাব্রিক্সের এই হাফ শার্টগুলো কিন্তু ব্যাপক পরিমাণে ডিমান্ড রয়েছে। যারা এই ম্যাগনেট ফ্যাব্রিক্সের হাফ শার্টগুলো সমিতি ভিউয়ার্স, যারা হাওয়াই শার্ট নিতে যাচ্ছেন, হাওয়াই শার্টও আমাদের কাছে রয়েছে। যারা এই ধরনের হাওয়াই শার্টগুলো নিতে যাচ্ছেন, সকল প্রোডাক্ট পাবেন শুধুমাত্র একটি প্রতিষ্ঠান থেকে, একটি বায়িং হাউস থেকে, সেটা হচ্ছে ফ্যাশন বায়িং হাউস থেকে আপনারা সকল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। কলারের ভিতর পলো শার্ট দেখানোর চেষ্টা করবো। জ্যাকেট কলারের ভিতর এত ধরনের কালারগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন জ্যাকেট কলারের ভিতর কত কালার রয়েছে আমাদের স্টকে, প্রত্যেকটি কিন্তু ওয়াসাম কালার ভিউয়ার দেখতে পাচ্ছেন। কোনো কালার কোনোটার চাইতে কম নয় ভিউয়ার্স, প্রত্যেকটি কালার দেখার মতো এক একটা কালার দেখতে পাচ্ছেন। আমরা শুধুমাত্র হোলসেল বিক্রি করে থাকি। অনেকে আছেন রিটেল নেওয়ার জন্য নক করেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা দোকান শোরুমের জন্য প্রোডাক্ট নেবেন, আমরা হোলসেল বিক্রি করি। আমাদের কাছ থেকে শুধু দোকান শোরুমের জন্য প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে এই ধরনের জ্যাকেট কলারের ভিতর প্রোডাক্টগুলো নিতে পারবেন। জ্যাকেট কলারের ভিতরে আরো অসংখ্য পলো শার্ট রয়েছে, আমি একটু দেখানোর চেষ্টা করি। দেখেন যে জ্যাকেট কলারের ভিতরে কত ধরনের কালারের ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন। দেখেন জ্যাকেট কলারের ভিতরে হিউজ কালার রয়েছে, ট্রমের ভিতর থাকবে, গুচি থাকবে, তারপরে লুইস বাটন থাকবে, অসংখ্য স্টাইল পাবেন। ঈদকে সামনে রেখে আমরা তৈরি করতেছি আরো নতুন নতুন অসংখ্য পোলো শার্ট। অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা সকল ডিজাইনের পিকচার আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। সেখান থেকে চয়েস করে করে কিন্তু আপনি আপনার দোকান শোরুমের জন্য প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। হোলসেল রেট কিন্তু খুবই সীমিত থাকবে, আমরা খুবই চিপ রেটে হোলসেলে এই প্রোডাক্টগুলো দিচ্ছি। যারা এই প্রোডাক্টগুলো হোলসেল নিতে চাইবেন তারা সরাসরি আমাদের ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। চায়না ফ্যাব্রিক্সের ভিতর এই স্টিচের পোলো শার্টগুলো পাবেন, খুবই স্টিচ করা থাকবে এই পোলো শার্টগুলো দেখতে পাচ্ছেন। এগুলোর ব্যাপক ডিমান্ড রয়েছে মার্কেটে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি প্রোডাক্ট খুবই চমৎকার, খুবই লুকিং সম্পন্ন। দেখতে পাচ্ছেন যারা প্রোডাক্ট কিনতে চান, ভালো মানের প্রোডাক্ট কিনতে চান, তারা অবশ্যই ফ্যাশন বায়িং হাউজের প্রত্যেকটি ভিডিও দেখেন এবং জানেন যে ফ্যাশনের প্রোডাক্ট কেমন থাকে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কালার কত দারুণ স্টেপের ভিতর থাকবে, কালারগুলো খুবই লুকিং সম্পন্ন থাকবে। ভিউয়ার্স, আমরা কালার খুবই কম দেখানোর চেষ্টা করতেছি। যারা এই প্রোডাক্ট নেবেন অবশ্যই ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপের মধ্যে নক করবেন, আমরা সকল ডিজাইনের পিকচার দিয়ে দিব। তারপরে আমাদের কাছ থেকে পাবেন হলো এই ধরনের স্টেপের পিকে কটন ফ্যাব্রিক্সের ভিতরে এই পোলো শার্টগুলো পাবেন। সমিতি বৃহস্পতি স্টাইল থেকে আমি আপনাদেরকে দুই পিস করে দেখাই দিচ্ছি। চায়না টিসির ভিতর এই সলিড পোলোগুলো পাবেন আমাদের কাছ থেকে। যারা এই ধরনের পোলো শার্টগুলো নিতে চান যোগাযোগ করবেন আমাদের সাথে। সমিতি ভিউয়ার্স, শার্টের কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য শার্ট রয়েছে, যারা নিতে চান যোগাযোগ। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য টি শার্টের কালেকশন রয়েছে, আর জার্সি কালেকশন রয়েছে। আমরা দেখানোর চেষ্টা করি, একটু খুবই কম দেখাবো। সমিতি দেখতে পাচ্ছেন এই ধরনের কটন ফ্যাব্রিক্সের টি শার্ট গুলো আমাদের কাছ থেকে পাবেন। তারপরে আমাদের কাছ থেকে এই ধরনের জার্সি গুলো পাবেন, জার্সি ম্যাটেরিয়াল গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা হোলসেলে নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। আমরা কিন্তু সব প্রোডাক্ট দেখাচ্ছি না, যারা এই প্রোডাক্টগুলো নেবেন যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, সকল ডিজাইনের পিকচার চলে যাবে। আমাদের এখানে যত প্রোডাক্ট আছে সকল প্রোডাক্টেরই পিকচার তোলা। যারা এই প্রোডাক্টগুলো নেবেন যোগাযোগ করলেই সকল স্টাইলের পিকচার আপনাদেরকে দিয়ে দিতে পারবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।